ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা?
ওরে সুদি সেলিম কাকু না দিলে কি ওই সুদ সুদ খান দিয়ে ঘুরে যাবেন?
আলার খেলা দেখতে
পয়সা পয়সা।
আলার খেলা।
তো দেখতে দেখতে চলে আসছি এই যে এফআই পাবেল ভাই, সুদি সেলিম যেটা বলা হয় আর কি, যারা এই নামে আপনারা চিনেন, এই যে সেই জায়গা। তো আমরা এখন চলে আসছি অলরেডি, ওই যে দেখা যাচ্ছে ওনারা ওইখানে, তো আমরা ওদিকে যাচ্ছি। এফআই পাবেল ভাই টিমের সবাই প্রস্তুত হচ্ছে শুটিং এর জন্য।
মেশিন ভাঙি যাবে ওইলা এইটা করি গেল, রিলস এটা করি গেল, কোন দিকে কইছি।
আলহামদুলিল্লাহ।
আগো বা।
এদিকে আরেকজনের রেডি হইতেছে, চলতেছে।
এটা তুই যে সময় তুই যে সময় দুনিয়াতে আসস তোর আজান কি তুই গায়ে দিছি লাগে তোর আজান তো আপনার মার গাইলে তো আর না মনে রাখ।
আপনারা সবাই দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ ready,
No sound please, at all please, no sound. Hello Sheikh, silent please.
action.
আপনি আর আর এক ঘন্টা লেট করেন, আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা?
ওরে সুদি সেলিম কাকু না,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুই আবার কাছে আর গাটা ভিজা দিয়ে গেলিস কেন?
ঘটনা কি এগাটা হঠাৎ করি
ওটা অস করি আইছি সুদি সেলিম কি লেগে কস, ওটা আসি সেলিম কইতে পারস না, মান সম্মান তো শিখস না ওটা। আরে অনেক হারিস যাই কিন্তু
নে ইয়ান গাদ দিলে কি ওই সুদ সুদ খান দিয়ে এটা ঘুরে যাবে নাকি?
আল্লাহর খেলা দেখতে
পয়সা পয়সা।
ভাই ক্যামেরাম্যান রেডি। ভাই কি অবস্থা ভাই? ভিডিও
এই তো ভাই চলের গরম গরম।
গরম কেন? আড়া আলার মানে বলতে গেলে এরা যে কজন আছে এরা সবাই প্রতিটা টিমের লোকই খুবই মজাদার। মানে এদের সাথে আইসা থাকলে বোঝা যায় যে কতটা আনন্দের সহিত এরা মানে ভিডিওর কাজগুলো সম্পূর্ণ করে।
একদম বালা কেন
স্কিপ রাইট চলতেছে, স্কিপ বলতেছে একজন একজন রে।
আজ এই আজান দিতে যাবি এর আগে না, ঠিক আছে নি?
হুম।
ওকে।
ভাই কিছু একটা বলে যান এদের জন্য ভিডিও।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আমার ইয়া কি অবস্থা আমার, কেমন আছো? ওই তোমাকে শুধু ইয়া আস্তাগফিরুল্লাহ ইন্টারেস্ট সেলিমারি কথা বুঝছো নি? তো ভাই আপনার ভিডিও করে বুঝছো নি, নতুন নতুন আর বালা বালা ব্লগ ভিডিও পাইবে, আর সমস্যা নাই। তো বাইরে ব্যাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আর তো সিনো ব্যাকে সুদি সেলিম, যারা আমার ভালোবাসার মানুষ আছে বাইরে একখানা সাপোর্ট করে দিবে, একখানা উড়ে দূরে কি খুশি কথা বুঝছো নি? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। হুম ইয়ার আরে কেমন আপ?
ভাই শুট চলতেছে, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে পাইতেছেন আমাদের শুট চলতেছে। আর যার পেজ থেকে ভিডিওটা পোস্ট করা হবে সবাই পেজে ফলো দিবেন।